হ্যালো স্টুডেন্টস, তোমরা অনেকেই আগের ভিডিওতে দারুণ রেসপন্স করেছো। তোমাদের রেসপন্স দেখে আমার মনে হলো এই ভিডিওটা করার দরকার আছে। প্রচুর এসএমএসে ভরে গেছে হোয়াটসঅ্যাপ, অনেকে রিপ্লাই এখনও দিতে পারোনি, যাদেরকে দিতে পারিনি তাদেরকে খুব তাড়াতাড়ি আমি রিপ্লাই কিন্তু দিয়ে দেবো। তোমাদেরকে বলে রাখি, তোমাদের অনেক কোয়ারি রয়েছে, সেই কোয়ারিগুলো কিন্তু আগে আমাকে বলে দেওয়াটা খুব জরুরি, কারণ না হলে অনেকের মধ্যে কনফিউশন হয়ে যাচ্ছে। অনেকে বলছে স্যার কোর্সটা কি আপনি একা করাবেন? দেখো, এত বড় সিলেবাস, 3 বছরের সিলেবাস, সেটা কখনো বাস্তবিক নয় যে আমি একা করাবো। প্রথম ভিডিওতে আমি কিন্তু উল্লেখ করেছিলাম যে অর্ণব স্যার অ্যান্ড টিম, তো টিমের মধ্যে কারা কারা থাকছে এটা আবার অনেকের কনফিউশন। তো সেই কনফিউশনগুলো আজকের ক্লাসে কিছুটা দূর করে দেবো, আস্তে আস্তে নতুন নতুন চমক আসবে, সেগুলো কিন্তু তোমরা দেখতে থাকো, ঠিক আছে? কারণ তোমরা জানো অর্ণব স্যার যেটুকু বলে সেটুকু কিন্তু কংক্রিট বলে। তো দেখে নাও আজকে আমাদের যে সেশনের উদ্দেশ্য সেটা কি, সেটা হলো যে আমরা তোমাদের সামনে আজকে একজন এমন ফ্যাকাল্টিকে ইন্ট্রোডিউস করব যিনি তোমাদের এই পুরো সিলেবাসের একটা বিশেষ পার্টটাকে কিন্তু দেখবেন, মানে সম্পূর্ণভাবে তার দায়িত্বে ওই দুটো পার্ট থাকবে। যদিও আমি সাথে থাকছি, যে কোনোভাবে যে কোনো হেল্প কোর্সের রিলেটেড তোমরা আমাকে অ্যাপ্রোচ করতে পারো, আমি স্যারের সঙ্গে কমিউনিকেট করিয়ে দেবো, কোনো প্রবলেম নেই। তো আমি ডেকে নিচ্ছি আমাদের স্যারকে, ইন্দ্রজিৎ স্যারকে। স্যার একটু চলে আসুন। তো ইন্দ্রজিৎ স্যার আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রজিৎ স্যার সম্পর্কে অনেক ইনফরমেশন দেওয়ার আছে, এতটাই ইনফরমেশন দেওয়া আছে যে হয়তো এখানে বোর্ডে লিখে শেষ করতে পারবো না, তবে ন্যূনতম যে ইন্ট্রোডাকশানটা আমি তোমাদেরকে দিতে পারি। স্যার একটু এদিকে আসবেন। হ্যাঁ দেখো, ইন্দ্রজিৎ স্যার সম্পর্কে মোটামুটি একটা ইনফরমেশন আমি এখানে লিখে দিয়েছি। দেখো, ইনি বর্তমানে সিনিয়র ডক্টরাল রিসার্চ ফেলো রয়েছেন। কোথায় স্যার? আপনি একবার নিজেই আপনাকে ইন্ট্রোডাকশনটা দিয়ে দিন, তাহলে আরও বেশি ছাত্ররা জানতে পারবে ব্যাপারটা সম্পর্কে, স্যারের সম্পর্কে জানা দরকার।
সো আমার ইন্ট্রোডাকশানের থেকেও এখন যেটা বেশি জরুরি সেটা হচ্ছে যে আমাদের আপকামিং যে SLST পরীক্ষা হতে চলেছে, তো মানে তার সিলেবাসটা আমরা কি করে কভার আপ করাবো। স্পেশালি আমি যেহেতু ম্যাথ ব্যাকগ্রাউন্ডের, তো ম্যাথামেটিক্সে যারা দেবেন আর কি, 9-10 লেভেল হোক বা 11-12 লেভেলের, তো তাদেরকে মোটামুটি কিভাবে কভার আপ করানো যায় উইদিন 3 মান্থস। তো সবাই জানেন যে পরীক্ষাটা মোটামুটি 3 মাসের মধ্যেই হতে চলেছে। তো সেই পার্সপেক্টিভে যেহেতু সিলেবাস অনেক বড়, মানে বড় মানে হিউজ সিলেবাস, তো সেই জায়গা থেকে আমরা মানে অর্ণব স্যারের রেসপন্সেই আমি এই জায়গায় জয়েন করেছি।
একদমই
মানে অ্যাজ এ গেস্ট বলতে পারেন, আমার উপরে কিছুটা দায়িত্ব বর্তায় যে আমি রিয়েল অ্যানালিসিস এবং লিনিয়ার অ্যালজেব্রার মোটামুটি একটা মেজর পার্ট করিয়ে দেওয়ার চেষ্টা করব উইদিন this period.
একদমই
তো যেহেতু সিলেবাসটা যদি আপনারা দেখেন যে সিলেবাসটা খুবই বড় একটা সিলেবাস, মানে হিউজ সিলেবাস, তো পুরোটা আমাদের পক্ষে একদম ধরে ধরে কভার আপ করা সম্ভব নয়, এটা একেবারেই সম্ভব নয়। তবুও আমাদের বেস্ট পসিবল ওয়েতে আমরা সবসময় চেষ্টা করব যাতে উইদিন 3 মান্থস আপনাদেরকে একটা এমন জায়গাতে নিয়ে যাওয়া যায় কনফিডেন্সের দিক থেকে অ্যাটলিস্ট, যাতে পরীক্ষা দিতে গিয়ে কারণ মনে না হয় যে এই রিয়েল অ্যানালিসিস এবং লিনিয়ার অ্যালজেব্রা এত কঠিন, এর প্রশ্ন আমরা কি করে অ্যাটেন্ড করব। তো সেই জায়গাতে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। যেহেতু সময়টা আমাদের কাছে খুবই সীমিত, তাই জন্য আমাদেরও কিছু বাউন্ড আছে। তো আমাদের সাথে যদি আপনারা ঠিকঠাকভাবে কমিউনিকেট করেন এবং আপনাদের মানে বেস্ট পসিবল ওয়েতে এই কটা মাস একটু খাটেন, তো আশা করব যে রিয়েল অ্যানালিসিস এবং অ্যালজেব্রা, যেহেতু আমি এই পার্টটার দায়িত্ব মোটামুটি নিচ্ছি, তো এই জায়গাটা মোটামুটি পুরোপুরি ক্লিয়ার করে দেওয়ার, এবং বাকি অনেকেই জয়েন করবেন এখনও, যাতে পুরো গোটা ম্যাথামেটিক্সের সিলেবাসটা কভার আপ করতে কোনো রকম সমস্যা না হয়। আর রইল বাকি আমার ইন্ট্রোডাকশান, তো আমি একজন পিএইচডি স্কলার, ইউনিভার্সিটি অফ ক্যালকাটাতে সিনিয়র রিসার্চ স্কলার। আর আমার স্পেশালাইজেশনের এরিয়া ডিউরিং my MSc ছিল rings of continuous function and graph theory, and now I am working in the area of graph theory itself. So এই হচ্ছে আমার ইন্ট্রোডাকশান, এবং বাকিটা অর্ণব স্যার আপনাদেরকে বলবেন। এবং আমার দিক থেকে আমি যেহেতু এই পার্টটার দায়িত্ব মোটামুটি আমার উপরে দেওয়া হয়েছে, তো আমি অলওয়েজ চেষ্টা করব বেস্ট পসিবল কোনটা হবে, পুরো সিলেবাসটাকে স্কুইজ করে এনে কি করে 3 মাসের মধ্যে লিমিটেড নাম্বার অফ ক্লাসেস দিয়ে মোটামুটি কভার আপ করে, মোটামুটি কভার আপ এই অর্থে বলছি কারণ আমার সাথে সাথে আপনাদেরকেও এফোর্ট দিতে হবে, শুধুমাত্র সিঙ্গেল এফোর্টে এইখানে কিছু হবে না, কারণ সিলেবাস হিউজ, টাইম কম।
ইয়েস, একদম
তো সেই জায়গা থেকে দুপক্ষের যদি পুরোপুরি এফোর্ট থাকে তাহলে আমরা নিশ্চয়ই সাইন করব, এটুকুই বলার।
ধন্যবাদ স্যারকে। খুব ইম্পর্টেন্ট একটা কথা স্যার বলেছেন যে তোমরা যদি মনে করো যে সব গুলিয়ে খাইয়ে দেওয়া হবে 3 মাসে, সেটা পসিবল নয়। আর যদি কারোর মধ্যে এটুকু জেদ থাকে যে আমরা করব, ঠিক আছে, তো স্যার আর বা আমরা পুরো টিম যে এফোর্টটা দেবো, বাকি তোমরা করে নিতে পারবে, এটুকু তোমাদের মধ্যে কনফিডেন্স তৈরি হয়ে যাবে। সেটা স্যারও এনশিওর করেছেন, আমরাও এনশিওর করবো ভবিষ্যতে। এবং দেখো একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমাদের পুরো সিলেবাসকে কিন্তু আমরা 17টা মডিউলে ভেঙেছি। এবং তোমরা অনেকেই কোয়ারি করছো স্যার কতজন স্যার আপনাদের মধ্যে আছেন, সেই নাম্বারটা এখন কিন্তু রিভিল করছি না, সেটাও দেখতে থাকো। স্যারকে আমরা ফার্স্ট ইন্ট্রোডিউস করেছি এবং অনেকজন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, স্যারও অনেকজনের সঙ্গে কথা বলেছেন, তারাও আসবেন। ব্যাপারটা হচ্ছে আমরা এই কোর্সটাকে সাকসেসফুল করব। তোমরা অনেকে এবার স্যার কোর্স ফি অত্যন্ত হাই, তোমরা ভাবো সবথেকে টপ ফ্যাকাল্টিদেরকে নিয়ে এসে কোয়ালিটি মেনটেন করে একটা 3 বছরের কোর্সকে, তাও যদি আমরা ঠিকঠাকভাবে লঞ্চ করতাম 350 থেকে 400 ঘন্টার কোর্সকে 85 ঘন্টায় কনভার্ট করা, এটা কিন্তু জোকস নয়, ঠিক আছে? মানে জোকসের মানে আমরা বলছি ঠিক কথা, বাট কতটা এফোর্ট আমাদেরকে দিতে হচ্ছে তোমরা ভাবো একবার ব্যাকগ্রাউন্ড থেকে। তো স্যার খাটছেন, আমাদেরকে খাটতে হচ্ছে, প্রত্যেকে খাটছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে এই কস্টটা এই কারণেই নেওয়া হচ্ছে যাতে আমরা এই 85 ঘন্টায় কোয়ালিটি কন্টেন্ট ডেলিভার করতে পারি, ঠিক আছে? যাকে তাকে দিয়ে পড়ানোর ব্যাপারটা একদমই নেই, একদম রেপুটেড মানুষজনদের দিয়ে এই কোর্সটা কমপ্লিট করা হচ্ছে। প্রত্যেকটা মডিউল তোমাদেরকে আলাদা আলাদা স্পেশালাইজেশনের লোককে দিয়ে বা স্যারদেরকে দিয়ে তোমাদের করানো হচ্ছে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু কোয়ালিটি কন্টেন্ট কিন্তু তোমরা পাবে। তোমরা অন্য জায়গায় যখনই যাবে দেখবে সেখানে একজনই পুরো সিলেবাসটা করিয়ে দেওয়ার কিন্তু কমিটমেন্ট করছে। তোমরা বলো এত কম সময় একজনের পক্ষে পসিবল? এটা এমনটা না হয়ে যায় শেষ পর্যন্ত গিয়ে তোমার পুরো কোর্স কমপ্লিট হলো না, সময়ের অজুহাত দেখিয়ে তোমাকে ছেড়ে দেওয়া হলো। এই ধরনের কিন্তু ফ্রড থেকে বাঁচো। নিজের উপরে টাকা ইনভেস্ট করছো, কোয়ালিটি কন্টেন্টের উপর টাকা ইনভেস্ট করছো এবং তোমাদেরকে আমরা দায়িত্ব নিয়ে সেই কোর্সটাকে কমপ্লিট করে দেবো যতটা ভালোভাবে কমপ্লিট করা যায় সেইভাবে, ঠিক আছে, যাতে তোমরা একটা কনফিডেন্স পাও। ওকে, আর স্যার তো তোমাদের সমস্ত কিছুটা বলে দিল। আর দেখা হচ্ছে আমাদের পরবর্তী সেশনে, যেখানে আমরা পরবর্তী ফ্যাকাল্টির সঙ্গে তোমাদেরকে ইন্ট্রোডিউস করাবো এবং এইভাবে তোমাদের যেটুকু যেটুকু কোয়ারি রয়েছে সেগুলো কিন্তু দেখে নেওয়া হবে। এবার স্যারকে একটা জিনিস বলতে বলছি, অনেকের মধ্যে আমি দেখেছি যে স্যার Real Analysis সম্পর্কে একটু কথা বলুন তো স্যার, এটা কি 9-10-এর সিলেবাসে আছে নাকি 11-12-এর সিলেবাসে আছে? অনেকেই কমেন্ট করেছো আগের ভিডিওতে। অলরেডি সেই ভিডিওটা আমি দেখছি অনেকজন, প্রায় 8000 জন ছাত্রছাত্রী দেখে নিয়েছো। তো তাদের জন্যই এই পার্টিকুলার স্যারের কাছ থেকে তোমরা শুনে নাও যে এক্স্যাক্টলি Real Analysis কোথায় আছে।
অ্যাকচুয়ালি রিয়েল অ্যানালিসিসের কথা বলতে গেলে একটু বলতে হয় যে রিয়েল অ্যানালিসিস হচ্ছে ইটসেলফ এমন একটা সাবজেক্ট বা এমন একটা টপিক যেটার একটা স্পেশালিটি রয়েছে। স্পেশালিটিটা কি? যে যে স্টুডেন্ট রিয়েল অ্যানালিসিসকে ভয় পায় সে একদম মানে রিয়েল অ্যানালিসিসকে বাঘের মতন ভয় পায়, কিন্তু যে রিয়েল অ্যানালিসিসকে ঠিকঠাক বোঝে তার কাছে রিয়েল অ্যানালিসিসের থেকে সহজ বোধহয় আর কিছু হয় না। তো আর রিয়েল অ্যানালিসিস স্পেশালি রয়েছে 9-10-এর জন্য রিয়েল অ্যানালিসিসটা নেই, 11-12-এর জন্য যারা স্পেশালি দেবে, আমি সিলেবাসটা দেখলাম, মানে 11-12-এর জন্যই যারা আছে তাদের জন্য রিয়েল অ্যানালিসিসটা রয়েছে। তো রিয়েল অ্যানালিসিসের সিলেবাস যেহেতু খুবই বড়, তার মধ্যে থেকে সেই সিলেবাসটাকে শর্টকাট করে স্কুইজ করে পরীক্ষার পার্সপেক্টিভ থেকে যেই জায়গাগুলো ইম্পর্ট্যান্ট সেই জায়গাগুলোকে মোটামুটি আমি কভার করার চেষ্টা করব। এবং সবসময় আমি বলবো মোটামুটি, কারণ একটাই যে একটা 2 বছরের সিলেবাসকে 3 মাসের মধ্যে কভার আপ করানো এবং তোমাদেরকে সেই কনফিডেন্সকে বা আপনাদেরকে সেই কনফিডেন্সের জায়গায় পৌঁছে দেওয়া যে না, রিয়েল অ্যানালিসিসের কোনো কোয়েশ্চেন এলে আমার যেন মিস না হয়, এটাই।
একদম একদম। তো এই ছিল আমাদের ছোট এবং মানে একদম ক্লিয়ার কাট একটা সেশন, যেখান থেকে তোমরা আশা করি তোমাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলো আশা করি জানতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই, বিদায় সবাইকে, আবার দেখা হচ্ছে তোমাদের পরবর্তী সেশনে। ওকে, সবাই ভালো করে প্রিপারেশন নাও, দেখা হচ্ছে তোমাদের ব্যাচে এবং অ্যাডমিশনটা নিয়ে নিও। আর অ্যাডমিশনের জন্য যদি কোনো কোয়ারি থাকে, তোমাদেরকে আগেও বলেছি এখনও বলে দিচ্ছি একবার দেখে নাও, তোমরা আমাকে এই নাম্বার 8436075015 এই নাম্বারে একবার নিজের নাম, নেম বলে নিজের নাম লিখবে এবং তারপরে ব্যাচের নাম SLST, বলে তোমরা আমাকে ডাইরেক্টলি SMS করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, SMS নয় হোয়াটসঅ্যাপ করো। আমার যখন ফ্রি হব অবশ্যই তোমার সঙ্গে আমি ডাইরেক্টলি কন্ট্যাক্ট করে নেবো। এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার 8436075015। তোমাদের যদি কোনো কিছু হয়, অ্যাডমিশন রিলেটেড হেল্প লাগে, তোমরা অবশ্যই এখানে একবার আমার সঙ্গে কমিউনিকেট করে একবার তুমি তারপরে ভর্তি হতে পারো, বা ডাইরেক্টলি তুমি ব্যাচে পারচেস করে নিতে পারো। তোমাদেরকে বলে রাখি, কোড হিসেবে অবশ্যই ইউজ করবে YT02, এটা ফ্যাকাল্টি কোড। এখান থেকে তোমরা ম্যাক্সিমাম ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। যে কোর্স ফি আছে তার থেকেও, মানে যেটা তোমাদের কোড লাগানোর পরে যেটা দেখায় তারপরেও তোমরা কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট কিন্তু এই ফ্যাকাল্টি কোডে পেয়ে যাবে। তোমরা অবশ্যই এটাকে কমিউনিকেট করে নিও বন্ধুদের সাথেও, যারা যারা জয়েন করতে চাইছে। এবং এটা তোমাদেরকে বলে রাখলাম কিভাবে কোর্সটা কিনবে সেটাও একবার বলে দিই। তোমরা ডাইরেক্টলি আমাকে সঙ্গে যোগাযোগ করলে আমি তো লিঙ্ক দিয়ে দেবো। আর যদি তোমরা কিনতে চাও, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটের মধ্যে তোমরা ডাইরেক্টলি ওপরে সার্চ বাটনে গিয়ে ক্লিক করবে, ওখানে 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 তোমরা লিখবে যে SLST, তো চলে আসবে। আমার ফটো দেখাবে প্রথমে, কোর্স দেখাবে পুরো। সেখানে গিয়ে তোমরা কোর্সের মধ্যে গিয়ে কুপন কোডটা অ্যাপ্লাই করে ডাইরেক্ট কিনে নিতে পারবে। বা যারা অ্যাপ থেকে কিনছো তারা কী করে কিনবে, আমাদের Adda247-এর যে অ্যাপ আছে সেটাকে ডাউনলোড করো, সেখানে গিয়ে ওয়েস্ট বেঙ্গল সেগমেন্ট সিলেক্ট করো, তারপরে নিচে দেখবে তোমাদের অল কোর্স টাইপের একটা কলাম আছে, সেখানে ক্লিক করো। এবং ক্লিক করার পরে তোমাদের কিন্তু দেখাবে SLST বলে একটা সেগমেন্ট, তার মধ্যে ঢোকো, সেখানে কিন্তু ম্যাথের কোর্সটা কিন্তু তোমাকে দেখাবে। বা এত কিছু না করেও তুমি ডাইরেক্টলি প্রথম যে পেজটা ওপেন হয় তার উপরে গিয়ে SLST type করলেও কিন্তু ডাইরেক্ট ম্যাথের কোর্সটা খুলে যাবে। সেখানে গিয়েও সেম প্রসেসের মাধ্যমে কোড অ্যাপ্লাই করে তুমি কিন্তু কিনে নিতে পারো। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আলটিমেটলি পরের সেশনে। ওকে, বিদায় সবাইকে।